মাঙ্কিপক্সের সাম্প্রতিক প্রাদুর্ভাব বাংলাদেশ সহ সারা বিশ্বে উদ্বেগ সৃষ্টি করেছে। মূলত আফ্রিকার নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকা এই ভাইরাসটি এখন অনেক দেশে ছড়িয়ে পড়েছে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। যদিও বাংলাদেশে এখনও ব্যাপক প্রাদুর্ভাব দেখা যায়নি, তবে স্বাস্থ্য কর্তৃপক্ষ এই ভাইরাসের বিস্তার ঠেকাতে সতর্কতা অবলম্বন করছে। মাঙ্কিপক্স একটি ভাইরাসজনিত রোগ যা পশু থেকে মানুষের মধ্যে সংক্রমিত হয় এবং আক্রান্ত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শ, দূষিত বস্ত্র বা শ্বাসযন্ত্রের ফোঁটা থেকেও ছড়াতে পারে। সাধারণত এই রোগের লক্ষণগুলির মধ্যে থাকে জ্বর, মাথাব্যথা, পেশিতে ব্যথা, লসিকা গ্রন্থির ফোলা এবং একটি বিশেষ ধরনের চর্মরোগ যা পুঁজযুক্ত ফোসকায় পরিণত হয়। যদিও মাঙ্কিপক্স সাধারণত গুটিবসন্তের চেয়ে কম মারাত্মক, তবুও এটি দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যক্তিদের জন্য বিপজ্জনক হতে পারে। বাংলাদেশের স্বাস্থ্য কর্তৃপক্ষ এই ভাইরাস প্রতিরোধে নজরদারি, দ্রুত শনাক্তকরণ এবং জনসচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব দিচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় চিকিৎসা সেবা প্রদানকারীদের জন্য নির্দেশিকা জারি করেছে এবং জনগণকে লক্ষণ, সংক্রমণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে সচেতন করছে। ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য টিকা দেওয়ার পরিকল্পনাও বিবেচনায় রয়েছে, তবে টিকার সহজলভ্যতা একটি চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। এই প্রাদুর্ভাবের কারণে উদীয়মান সংক্রামক রোগ মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা এবং প্রস্তুতির গুরুত্ব আরও একবার প্রমাণিত হয়েছে।